এভাবে চুম্বন খাইল, এই আমলটি যে ব্যক্তি করলো, কাল কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তালাশ করবেন। ওয়া তালিবুহু ফি সুফুফি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে কাতারের মধ্যে নবীজি তালাশ করবেন। ওয়া কাইদুহু ইলাল জান্নাহ, এবং তাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। হাদিসটি কোন কিতাবে আছে? কিতাব তো তাফসীরে জালালাইন অনেক বড় কিতাব, কিন্তু সবগুলো দেখানো সম্ভব নয়। আমি কিতাবের পেজ নম্বর, পৃষ্ঠা নম্বরগুলো বলে দেই। তাফসীরে জালালাইন শরীফ জালালউদ্দিন সুয়ুতি যে লিখেছেন তাফসীরে জালালাইন শরীফ, তাফসীরে জালালাইন শরীফের মূল কিতাব তিনশত সাতান্ন পৃষ্ঠা, তেরো নম্বর পার্শ্ব টিকা মানে হাসিয়া, তেরো নম্বর হাসিয়া, তিনশো সাতান্ন পৃষ্ঠা, সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের ব্যাখ্যা তিনশো সাতান্ন পৃষ্ঠা, তেরো নম্বর হাসিয়া, পার্শ্বটিকা বাইনা সাতার তাকে বলা হয়, সেখানে উল্লেখ করা হয়েছে এই হাদিসটি। এই হাদিসের ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন জয়ীফ, কিন্তু নবীজির কোনো কথা জয়ীফ নয়। নবীজি যে কথা বলেছেন শক্তিশালী রাবির কারণে হাদিসটি জয়ীফ হতে পারে। মেরকাত প্রথম খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা উল্লেখ রয়েছে, ফজিলত হাসিল করনে কে লিয়ে জয়ীফ হাদিস পর আমল করনা জায়েজ হয়। ফজিলত হাসিল করার জন্য জয়ীফ দুর্বল হাদিসের উপরে জয়ীফ হাদিসের উপরে আমল করা জায়েজ, যেহেতু আমল করলে সওয়াব আছে, আমলের ফজিলত আছে। নবীজি কাল কিয়ামতের মধ্যে তাকে তালাশ করবেন, তাকে জান্নাতে পৌঁছিয়ে দিবেন, যেহেতু সওয়াব আছে, নেকি আছে, তাহলে সেই হাদিসের উপর আমল করা জায়েজ। তার প্রমাণ মেরকাত প্রথম খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা। আরেকটি হাদিস উল্লেখ রয়েছে হযরত আবু বকর সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু হাদিস। এই হাদিসটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে মারফু হাদিসটি উল্লেখ রয়েছে, এই হাদিসটির বর্ণনা এভাবে এসেছে যে মসজিদে নববীর যে মুয়াজ্জিন ছিল হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আজান দিলেন মসজিদে নববীর মধ্যে। আর মসজিদের যে বারান্দা সাহরান, সেখানে বসা ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বসা ছিলেন। সঙ্গে ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মসজিদ নববীতে আজান দিচ্ছেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজানের মধ্যে যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন বললেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার চোখের মণি।
কুররা তুমি কে রাসূলুল্লাহ বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বৃদ্ধাঙ্গুলি তিনি চুম্বন খাইলেন, চুমু করলেন, তাজিম করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন, নবীজির সামনে সেই আমলটি করেছেন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু বকর, হাল্লাত লাহু শাফাআতি। সুবহানাল্লাহ। যে উম্মতে মুহাম্মদের মধ্যে যে ব্যক্তি এই আমলটা করবে তার জন্য আমার শাফাআত, আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। এই হাদিসটি কোথায় আছে? তার ডকুমেন্ট, রেফারেন্স, দলিল হলো আব্দুর রহমান সাখাবি, যাকে ইমাম সাখাবি বলে, আব্দুর রহমান সাখাবি সাখাবি তিনি আল মাকাসিদুল হাসানা নামক কিতাব লিখেছেন। আল মাকাসিদুল হাসানা নামক কিতাবের তিনশো তিরাশি থেকে তিনশো চৌরাশি নম্বর পৃষ্ঠা উল্লেখ করেছেন। হাদিস নাম্বার হলো এক হাজার বারো, হাদিস নাম্বার এক হাজার বারো। আমার কথাগুলো রেকর্ড হয়ে যাচ্ছে, সবাই শুনতে পাচ্ছি, কারণ যে রেফারেন্সগুলো বলা হচ্ছে সহি রেফারেন্স, কোনো ভুল নেই। এগুলো কিতাব মিলে পেয়ে যাবে, কিতাবে পেয়ে যাবে। আল মাকাসিদুল হাসানা তিনশো তিরাশি থেকে তিনশো চৌরাশি পৃষ্ঠা, হাদিস নম্বর এক হাজার বারো। ইমাম সাখাবি আব্দুর রহমান সাখাবি তিনি আল মাকাসিদুল হাসানাতে উল্লেখ করেছেন এই আমলটি, এবং এ সম্পর্কে আপনার অনেক দলিল প্রমাণ রয়েছে। এই কিতাব থেকে আমি একটি দলিল দিচ্ছি, সেই কিতাবটি হলো আল খাসাইসুল কুবরা, খাসাইসে কুবরা। কিতাবটি লিখেছেন আল্লামা জালালউদ্দিন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, আবিল ফজল জালালউদ্দিন আব্দুর রহমান আবি বকর সুয়ুতি, আল খাসাইসুল কুবরা, যিনি পাঁচশত কিতাব রচনা করেছেন, দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। শত শত বৎসর আগে যে কিতাবগুলো লিপিবদ্ধ করা হয়েছে, আল খাসাইসুল কুবরা উর্দু, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি যে কিতাবটি লিখেছেন, কিতাবের পৃষ্ঠা নম্বর হলো আটচল্লিশ, আটচল্লিশ নম্বর পৃষ্ঠা। এখানে কি বলেছেন দেখুন, এখানে তিনি বলেছেন हजरत वहाब इब्ने मुनब्बा से रवायत नकल किया, बनी इसराइल के एक शख्स ने दो साल तक अल्लाह ताला की नाफरमानी किया। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ রয়েছে।
যে বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল যিনি দুই শত বৎসর পর্যন্ত আল্লাহ তাআলা নাফরমানি করেছে, দুই শত বৎসর আল্লাহর নাফরমানি করেছে, অবাধ্যতা আচরণ করেছে, আল্লাহর হুকুম সে মানিনি দুই শত বৎসর পর্যন্ত। কে? বনি ইসরাইলের এক ব্যক্তি, এক শख्स ने दो साल तक अल्लाह ताला की नाफरमानी किया। জব ও মরা যখন তার মৃত্যু হলো, মৃত্যুবরণ করলো, দুনিয়া থেকে চলে গেল, তো লোগোं ने उसको पकड़ कर कूड़े करकट की ঢাল পর ঢালে। যখন সে ইন্তিকাল করলো, মানুষেরা বনি ইসরায়েলবাসীরা তাকে আবর্জনার স্তূপে, ময়লা ডাস্টবিনে, ময়লার জায়গা আবর্জনার স্তূপে তাকে নিক্ষেপ করলো, ফালাই দিল, নিক্ষেপ করে পিকে পিকে নিক্ষেপ করলো, তাকে তাকে ফেলে রাখলো ওই ব্যক্তিকে, ওই যে ব্যক্তি দুই শত দুই শত বছর আল্লাহ নাফরমানি করেছে বনি ইসরায়েল ওই ব্যক্তিকে। এবং যখন তাকে আবর্জনার মধ্যে তাকে নিক্ষেপ করলো, পালাই দিল, আল্লাহ তাআলা ने হযরত মুসা আলাইহিস সালাম কি তরফ ওহী ফরমায়া, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে প্রত্যাদেশ করলেন, ওহী প্রেরণ করলেন। নবীগণের কাছে আসে ওহী, আউলিয়া নবীগণ দেখাইতে পারেন মুআজিজা, আউলিয়া কেরাম সুফিয়া কেরাম তাদের কাছে কারামত, তারা দেখাইতে পারেন কারামত, তাদের কাছে আসে এলহাম, কাশফ, কাশফ এলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে আউলিয়া কেরাম সুফিয়া কেরাম অনেক কিছু বলে দিতে পারেন। বলতেছিলাম হযরত মুসা আলাইহিস সালাম কাছে ওহী আসলো, ওহী আসার পরে ওহী ফরমায়া কে যাও আর উসকি নামাজ জানাজা পড়ো, হে মুসা তুমি যাও আর উসকি নামাজে জানাজা পড়ো, হে মুসা তুমি চলে যাও, ওই যে বনি ইসরাইল যে ব্যক্তি দুই শত বর্ষে নাফর দুই শত বৎসর আল্লাহর নাফরমানি করেছে, তুমি যাও স্তূপ থেকে ময়লার আবর্জনা থেকে তাকে উঠাও, আবর্জনা থেকে উঠে তার নামাজে তাকে গোসল করাও এবং তার জানাজা নামাজ তুমি পড়ো। হযরত মুসা আলাইহিস সালাম ने আরজ কিয়া, आई मेरे परवरदिगार, आई मेरे बारी अल्लाह, आई परवरदिगार, बनी इसराइल उस बात को गवाही देता है, হে পরওয়ারদিগার বনি ইসরাইলবাসী সাক্ষ্য দিচ্ছে যে, কি সাক্ষ্য দিচ্ছে? যে ये शख्स दो साल तक আসিয়া পর সরকশি কর রহা থা, ওই ব্যক্তি দুই বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করেছে। আল্লাহ তাআলা ने फरमाया হাকাযা কানা ইল্লা আন্নাহু কান্না কালামা নাশরান তাওরাতা ওয়া নাযারা ইলা ইসমিহি ওয়া নাযারা ইলা ইসমি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বালাহু ওয়া কাব্বালাহু, চুমু খাইলেন। অর্থাৎ যখন তাওরাতের মধ্যে নবীজির নাম দেখতো, ওই বনি ইসরাইলি ব্যক্তি কি খাইতো? চুমু খাইতো, নবীজির নামকে শ্রদ্ধা করত, নবীজির নামকে তাজিম করত। ইসমি মুহাম্মাদিন কাব্বালাহু ওয়া ওয়াজাহু আলা আইনাইহি, নবীজির নাম যখন মুহাম্মদ নাম যখন শুনতো, তখন এই দুই নাখনে, দুই নখের মধ্যে, আঁখুমে চোখের মধ্যে চুমু খাইতেন, বুসা করতেন, আলা আইনাইহি দুই চোখের মধ্যে, ও সাল্লা আলাইয়া, এবং নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করতেন। ফাশাকাউ তালা যালিকা ওয়া গাফারতু যুনুবিহি, আল্লাহ তাআলা বলেন ওই বনি ইসরাইলি ব্যক্তি যেহেতু কি করেছে, আমার নবীর আমার হাবিবের নাম শুনে তাজিম করেছে, চুমু খেয়েছে, আমি ওই ব্যক্তিকে ওয়া গাফারতু যুনুবুহু, আমি ওই ব্যক্তির জীবনের গুনাহ তাকে মাফ করে দিলাম। ওয়া জাওয়াজতুহু ওয়া জাওয়াজতু সাবিনা হুররান, সত্তর জন হুর তার জন্য নিযুক্ত করে দিলাম। কিসের বরকতে? নবীজির নামের তাজিমের বরকতে। এ হাক্কানী আঞ্জুমান দরবারে, হাক্কানী দরবারে কি আমল আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক শ্রবণ করার পরে যদি আমরা শুনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমরা কুররাত ইলমিকা রাসূলুল্লাহ বলে আমরা এই চুম্বন করি। হাদিসে উল্লেখ রয়েছে ওয়ালাম ইয়াম্মু ওয়ালাম ইয়ারমাত, এই কাজটি করলে যে ব্যক্তি নবীজির নাম শুনে আঙ্গুল চুম্বন করবে তার চক্ষু অন্ধ হবে না, চোখের কোনো রোগ হবে না, চোখের কোনো সমস্যা থাকবে না। এই নাম এবং এই এই হাদিসের ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে শিফা বা তাদবীরের জন্য। আপনি আপনার চোখের সমস্যা আছে, আপনি সেটা করতে পারবেন। আর একটা মুস্তাহাব আমল রয়েছে হাক্কানী দরবারে, সুফি আজান গাসেম দরবার এমন একটি দরবার পৃথিবীতে যে দরবার কোরআন সুন্নাহ মোতাবেক পরিচালিত হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হবে। হুজুর কেবলা মওজুদা গদ্দিনশীন হুজুর কেবলা দামাত বরকাতুহুম আলিয়া তিনি রবিবারের বয়ানে বলেছেন, এ কোরআন, এ কালামে পাক, এ কালামে পাক, এটা কালামে পাক এমন একটি জিনিস যেটা কিয়ামত পর্যন্ত থাকবে। আর এ কালাম, এ হাক্কানী দরবার কোরআন সুন্নাহ দ্বারা পরিচালিত। কোরআন যতদিন থাকবে, কালামে পাক যতদিন থাকবে, হাক্কানী দরবার ততদিন থাকবে। কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত, কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত, হাক্কানী দরবার থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ দলিল ভিত্তিক, দলিল ভিত্তিক, প্রমাণ ভিত্তিক যে আমল হাক্কানী দরবারে করা হয়ে থাকে, আমল করা হয়ে থাকে, সে আমলগুলো করার তৌফিক দান করুক। এবং মুর্শিদ যা বলবে তাই সঠিক। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি জামানার মুজাদ্দিদ ছিলেন, জবরদস্ত আলিম ছিলেন, বড় মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন, যে ফতোয়া দিয়েছেন সেটাই শিরোধার্য, সেটাই পালন করতে হবে। হাক্কানী দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।